আসলে আমাগো আপা আর ইন্ডিয়াতে নাই, অবশেষে আমাগো আপার সন্ধান পাওয়া গেছে। আমাগো আপা কোথায় আছে? আসলে আপা তো কষ্টে আছে যে এত কিছু করলো। এখন একটা কথা আছে না যে, যে ঘরটা আমি করলাম সেই ঘরে আমি ঘুমাইতে পারলাম না, ঠিক না? বিগত পনেরো বছর তো আপা ফাইজলামি করছে, কোনো কিছু তো করে না, আপনারা জানেন। লাস্ট সময়ে এসে পদ্মা ব্রিজ, তারপরে এই যে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমার বাড়ি কিন্তু ফরিদপুরে, আমাদের ফরিদপুরের উপর দিয়ে এই আপনার বিদ্যুৎ লাইন নিছে গোপালগঞ্জের জন্য। গোপালগঞ্জকে গোপালগঞ্জকে এমন একটা সিটি তৈরি করার প্ল্যান করছিল শেখ হাসিনা, এই জন্য মানে বড় বড় লাইন দিয়ে কিন্তু শুধু গোপালগঞ্জের মানে জন্যই সে লাইনটা টানছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ডিরেক্ট গোপালগঞ্জে যাবে, এখান থেকে লাইন কিন্তু ফরিদপুরে আসবে না, আশেপাশে কোনো জেলাও পাবে না। এটা আমরা এখন ফরিদপুরে যারা আছে এটা হইতে দিব না। আমার পাশের অঞ্চল দিয়ে, মানে আমার আমার গ্রামের বাড়ির একদম দুই তিন কিলোমিটার দূর দিয়ে একটা মাঠ, ওই মাঠের মাঝখানে দেখলাম এই খাম্বাগুলো। পরে আমি জিজ্ঞাসা করছি কি এগুলা কি, বললো ভাই এগুলা তো সে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ডিরেক্ট লাইন নেবে গোপালগঞ্জে। তা আপা যে যে প্ল্যানগুলো করছিল, এই রাস্তাগুলা করছে, ব্রিজটা করলো, ঠিকমতো তো আপা এগুলা ভোগ করতে পারলো না। আমাকে আপা এগুলা সহ্য করতে না পারে আমাদের আপা বাংলাদেশে আইছে। এটা আবার খুঁজে পাইছে কি আমাদের সার্জিস ভাই, বুঝছেন? এখন বাংলাদেশে তো ভাই, বাংলাদেশে বিনোদন মানেই তো আওয়ামী লীগ। তা আমি একটু বিনোদন দিতে আসলাম যে আপনাদেরকে একটু বিনোদন দিই। সার্জিস ভাই হচ্ছে দেখেন মানে হাসি পায়, সার্জিস হয়তো এই অঞ্চল আসছিল ঢাকা থেকে, মানে তো ব্রিজের উপর এসে মানে নিচের দিকে তাকায় মানে আপারে খুঁজতেছে, তো ওইখানে আবার বাংলাদেশের পোলা মানুষের পুংটা ভাই দেখেন ছবিটা কি করছে, এইখানে কি করছে, আপারে নিচে দিয়ে দিছে, তার মানে আপা ব্রিজের নিচে। মানে আপা কষ্টে দুঃখ কষ্ট ইন্ডিয়াতে থাকতে না পেরে আপা বাংলাদেশে ব্রিজের তলে এসে আশ্রয় নিছে। ওইখানে তো কেউ দেখবে না ব্রিজের নিচে, এই জন্য আপা আমাদের আপা ব্রিজের নিচে আছে। আর হায়া মানে যে কোনো সময় মুভ করবে ইন্ডিয়াতে, কিন্তু আমাদের সার্জিস ভাইয়ের চোখে ধরা পড়ে গেছে, বুঝতে পারছেন? সার্জিস ভাইয়ের চোখে ধরা পড়ে গেছে। এই যে জিনিসগুলা, এই যে যে বাংলাদেশের মানুষ যে বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী এভাবে বিনোদন নিচ্ছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে তো এভাবে কেউ বিনোদন নেয় নাই। এইভাবে বেগম খালেদা জিয়াকে নিয়ে কী বিনোদন নিচ্ছে, ওই যে ভাষণ দিছিল বাড়ি গোপালই, গোপালগঞ্জের নামই পরিবর্তন করে দেবো, সেটাই তো হবে, সেটাই তো হবে। এই যে ভাষণ ভাষণগুলা নিয়ে মানুষ ট্রল করছে, কিন্তু এইগুলো তো এখন সত্য হবে। কিন্তু আমাদের আপা যেই কথা বলছে, আপা বলছে আওয়ামী লীগ কখনো পালায় না, বঙ্গবন্ধুর মেয়ে কখনো পালায় না, পালানোর ইতিহাস নেই, আপা পালাই গেছে, বুঝতে পারছেন? আপা কিন্তু পালাই গেছে। তো এই ঘটনাগুলো হচ্ছে হচ্ছে আপনার যেটা সে বলছিল সেটা করে না, সেটা তার সাথে ঘটে গেছে। বেগম খালেদা জিয়া যেটা বলছিল সেটা সত্য হচ্ছে। কিন্তু আর শেখ হাসিনা আপা যেটা বলছিল যে তারা পালায় না, অলরেডি তার দলবল নিয়ে পালাই গেছে।
তারপর যা যা বলছে সবগুলাই তার বিপরীতে গেছে, যেগুলো বলছে করে না সেগুলাই হয়ে গেছে। যাই হোক, তো আওয়ামী লীগে যারা আছেন ভাই, আপনারা বিনোদন দিচ্ছেন, আমরা বিনোদন নিচ্ছি, খুবই মজা পাইতেছি। ইদানিং আমাদের আর ওই যে ড্রামা, তারপরে হচ্ছে কৌতুক দেখতে হইতেছে না, ফানি ভিডিও দেখতে হইতেছে না, আপনাদের কাছ থেকেই মজা নিচ্ছি, অনেক মজা পাচ্ছি, অনেক বিনোদন পাচ্ছি। আর আরেকটা প্রশ্ন করি আপনাদের, করোনা তো নাই, তাহলে মাস্ক পরে কেন মিছিল করেন? বুঝলাম না, মাস্ক পরে মিছিল করার রহস্যটা কি বলে যান তো? করোনা তো নাই, হ্যাঁ? <laughs> আপারে দেখাবেন না যে আপনি মিছিল করছিলেন, মাস্কটা খুলে একটু মিছিল করবেন না যে আপা আমি ছিলাম ওই মিছিলে। যদিও আপা এখন দশজন মানুষের মিছিল দেখে অনেক খুশি হয় আমাদের আপা। যাই হোক, স্বপ্ন নিয়ে বসে থাকো। ওই যে খালেদ মহিউদ্দিন ভাইয়ের মতো একটা কথা বলি, একটা কথা বলছে যে পিয়ের পাঁচ পার্সেন্ট সম্ভাবনা যদি হাসিনার থাকতো যে টিকে থাকার জন্য ক্ষমতায়, সে কিন্তু দেশ ছেড়ে পালাইতো না। আর সে চলে গেছে, গিয়ে আবার বাংলাদেশে ব্যাক করবে, টোটালি ইম্পসিবল। মজা করলাম, আসলে হাসিনা আপা বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে আছে, মোদির সেবা যত্নে আছে। তো নয় মাস ওর অপেক্ষায় থাকেন, ভালো সুসংবাদ আমরা পাইতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।